আছি নরসিংদী থেকে। নরসিংদীর অবস্থা খুবই ভয়াবহ, নেটের কারণে কিন্তু লাইভে যাইতেই পারতেছি না।
আওয়ামী লীগেরও না, দেশ বিএনপিরও না, দেশ কারো বাবার সম্পত্তিও না। দেশে কারফিউ দেওয়া কিন্তু গর্বের বিষয় নয়। হেলিকপ্টার থেকে বোমা ফেলা।
শ্রোতা, অবশেষে ক্ষমা চেয়ে পদত্যাগ করছে ছাত্রলীগ নেতাকর্মীরা। দর্শক শ্রোতা, এই দিকে যে শিক্ষার্থীদের যে হত্যা করা হয়েছে গুলি করে এবং বিভিন্নভাবে সেই ভিডিওগুলো এবার ফাঁস হয়েছে। দর্শক শ্রোতা, আমরা জানবো এবং বর্তমান যে কোটা সংস্কার আন্দোলনে কী পরিস্থিতি চলছে এবং কোথায় কি চলছে আমরা সেই বিষয়ে বিস্তারিত জানবো। অনেক তথ্য রয়েছে আজকে ভিডিওর মাধ্যমে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
দেশ আওয়ামী লীগেরও না, দেশ বিএনপিরও না, দেশ কারো বাবার সম্পত্তিও না। দেশে কারফিউ দেওয়া কিন্তু গর্বের বিষয় নয়। হেলিকপ্টার থেকে বোমা ফেলা এটা কোনো গণতান্ত্রিক দেশের আচরণ হইতে পারে না। কার বুদ্ধিতে হেলিকপ্টারে উঠানো হয়েছে? বিশেষ করে আওয়ামী লীগ যদি মনে করে দেশটা শুধু আওয়ামী লীগের, বিএনপি যদি মনে করে দেশটা শুধু বিএনপির, তাহলে তারা সবাই ভুল মনে করছেন। দেশ আওয়ামী লীগেরও না, দেশ বিএনপিরও না, দেশ কারো বাবার সম্পত্তিও না। দেশটা দেশের মানুষের। আমি আওয়ামী লীগের বিপক্ষে বলতে আসি নাই, বিএনপির পক্ষে বলতে আসি নাই, আওয়ামী লীগের পক্ষে বলতে আসি নাই। আমি মানুষের পক্ষে বলতে এসেছি, যারা শহীদ হয়েছে তাদের পক্ষে বলতে এসেছি। দেশের মানুষ এইরকম অরাজকতা চায় না। আজকে যেরকম সাধারণ ছাত্ররা রাস্তায় নেমেছে, ৭১-এ মুক্তিযুদ্ধে যার সঙ্গে দেশের কোনো চেতনারই কোনো সম্পর্ক ছিল না, মুক্তিযুদ্ধ কিন্তু তারাই করেছিল, জীবন কিন্তু তারাই দিয়েছিল। একেবারে অতি সাধারণ মানুষ। আমার কাছে কিন্তু সেরকমই মনে হয়েছে। কালকেও আমি রাস্তায় যাদেরকে দেখেছি একই রকম মনে হয়েছে। যাদের স্বাধীনতা যুদ্ধে বিরাট ভূমিকা থাকার কথা, তারা পালিয়েছিলেন, ঘরে ছিলেন। আজকেও যারা গাড়ি ভাঙছে, অমুক করছে তমুক করছে, এদের কিন্তু একটা সময় খুঁজে পাওয়া যায় নাই এবং এদেরকে নিয়ে আমার খুব একটা মাথা ব্যথাও নেই। কিন্তু রাষ্ট্র যারা পরিচালনা করছেন, এত দক্ষ যোগ্য পরিচালকেরা, তারা এমন একটা অবস্থার সৃষ্টি করলেন কেন? দেশে কারফিউ দেওয়া কিন্তু গর্বের বিষয় নয়। যারা সবচেয়ে ব্যর্থ তারাই কারফিউ দেয় দেশে।
কেমন দেওয়া,
ক্যান্সারের রুগীকে যেমন কেমো দেওয়া হয়, ঠিক তেমনি একটা দেশে কারফিউ দেওয়ার অর্থ হচ্ছে কেমো দেওয়া। আমি এর নিন্দা করছি।
হেলিকপ্টার থেকে বোমা ফেলা, এটা কোনো গণতান্ত্রিক দেশের আচরণ হইতে পারে না। সেটা ফুল ফুললেও আমি এর বিরোধিতা করতাম। কার বুদ্ধিতে হেলিকপ্টারে উঠানো হয়েছে? ৭১ সালে বঙ্গবন্ধু যখন ৭ই মার্চের ভাষণ দিচ্ছিলেন, তখন সোহরাওয়ার্দী উদ্যানের উপর দিয়ে হেলিকপ্টার উঠছিল, সেই হেলিকপ্টারে বোমা ছিল। আজকে তো তার চেয়ে তো জঘন্য হল। এটা কোনো ভালো কথা নয়। আমি প্রথমেই এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে টাঙ্গাইলের এবং সারা দেশের সাংবাদিকদের সাক্ষী রেখে আমি বর্তমান সরকারকে অনুরোধ করব, অনতি বিলম্বে আপনি একটি সর্বদলীয় সম্মেলনের আহ্বান করেন, সবাইকে ডাকেন। শুধু আওয়ামী লীগের ১৪ দলের বা ১৪ দল দেশ না, আপনি সবাইকে ডাকেন। সেখানে যারা যারা আছে সেখানে বুদ্ধিজীবীদের ডাকেন, আলেমদেরকে ডাকেন, যাকে খুশি সবাইকে ডাকেন। এই দেশের অস্থিতিশীল পরিবেশ, এটা শান্তি স্থাপনের জন্য যাকে যাকে দরকার তাদেরকে ডেকে আপনি আলোচনা করে দেশের শান্তি স্থাপন করুন, জেদ ধরে থাকবেন না।
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বিকেলে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় চট্টগ্রামের ষোলশহর রেল স্টেশন এলাকা। মুহুর্মুহু গুলি আর টিয়ারশেল নিক্ষেপের পাশাপাশি চলে ধাওয়া পাল্টা ধাওয়া, ককটেল বিস্ফোরণ।
আমাদের মিছিল, বিক্ষোভ মিছিল করার কথা ছিল, তখন আমাদের 16 শহরে থাকার কথা ছিল আমাদের, তখন আমরা 16 শহরে না গিয়ে দেখছি তারা এখানে অস্ত্র শস্ত্র নিয়ে ককটেল নিয়ে এখানে বসা। আমরা ওইখানে না গিয়ে নিরাপদের জন্য আমরা এখানে করছি, তখন তারা এখানে অস্ত্র নিয়ে আমাদেরকে হামলা করছে, গুলি করছে।
আমরা বাধ্য হয়ে আজকে লাঠিসোঁটা হাতে নিয়েছি। এটা আসলে আমাদের অধিকারের জন্য আদায় করতেছে, এখানে আমাদের ভিন্ন কোনো স্বার্থ নাই।
আমরা 3টায় সমাবেশ দিয়েছি 16 ময়দানে, বাট ওরা 12টা থেকে এখানে অস্ত্র সজ্জ হকি স্টিক নিয়ে তারা সেখানে অবস্থান করছে।
গুলিবিদ্ধ ও আহত অবস্থায় দলে দলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আসতে থাকেন অনেকেই। এর মধ্যে মারা যায় চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র ওয়াসিম আকরাম, ফার্নিচার দোকানের কর্মচারী ফারুক এবং এক পথচারী। গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন আরও বেশ কয়েকজন।
চলে যাওয়ার পথে ওকে মুরাদপুরে ছাত্রলীগের ক্যাডাররা ছুরিকাঘাত করে ওই সময় ও মারা গেছে।
ওরা আমার এখানে কাজ করতো, ওয়েল্ডিং এর ওয়ার্কশপের কাজ করতো আর কি। ওর নাম মোহাম্মদ ফারুক।
কি হয়েছে ওনার, কিভাবে মারা?
বুকে গুলি খাইছে।
ওইদিকে ছাত্রলীগের আন্দোলন শুরু করছে আপনার ব্রিজের গোড়ায় ওনাদের সামনে, ওইখান থেকে আপনার গুলি হচ্ছে, ওই যায় পড়ছে বিসমিল্লাহ হোটেলের সামনে।
এই দুই পক্ষের সংঘর্ষে বেশিরভাগ দেখা যায় আমাদের পুলিশের পোলাপানরা আহত হয়, কারণ তাদের কাছে কোনো রকম অস্ত্র ছিল না, কোনো কিছু না, তাদের কাছে ভারী ভারী অস্ত্র ছিল।
এর আগে আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সকালে সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং রেলপথ অবরোধ করে। আটকা পড়ে 3টি ট্রেন। ছাত্রলীগ নেতাকর্মীরাও একই স্থানে অবস্থান নিলে শুরু হয় সংঘর্ষ।
প্রথমে দুইটা টিয়ার শেল মারছিল, এরপর তারা ইট পাটকেল মেরে আমাদেরকে অতর্কিতভাবে হামলা করেছিল। আমাদের দুইজন ভাই এখন হসপিটালে।
অতর্কিতভাবে বহিরাগতরা এসে আমাদের উপর হামলা করেছে। ইভেন পাশে হচ্ছে পুলিশ ছিল, কিন্তু পুলিশ হচ্ছে আমার এটার কোনো প্রতিবাদ করে নাই।
সিগন্যাল দেওয়ার জন্য যে লাল কালারের এগুলো দুইটা মেরেছে, একটা টিয়ার শেল মেরেছে আর একটা ককটেল মেরেছে।
রামদার মতো কিছু জিনিস ছিল আর অনেক পাথর মারছে আমরা। তারপর হচ্ছে যে লাল লাল অনেকগুলো টিয়ার শেল, অনেক স্মোক বেরোচ্ছিল, আমরা মানে চোখ মুখ জ্বলতেছিল।
কক্সবাজারেও সড়ক অবরোধ ও বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। পুলিশের বাধা উপেক্ষা করে মিছিল বের করলে কক্সবাজার সরকারি কলেজের সামনে ছাত্রলীগ নেতাকর্মীদের সাথে সংঘর্ষ হয়।
কালকে যে ন্যাক্কারজনক ঘটনাটা হয়েছে ওটা আমরা প্রতিবাদ শুরু করতেছি, আমরা কারো বিরুদ্ধে না।
দাবি আদায় যতক্ষণ পর্যন্ত না হয় আমরা এখান থেকে পিছপা হব না।
কোটা বিরোধী নামধারী একটি সংগঠন, আমরা তাদেরকে আইডেন্টিফাই করেছি। তাদের বেশিরভাগই চিহ্নিত শিবির ক্যাডার। সামনে দুই একজন শিক্ষার্থীকে সামনে দিয়ে পিছনে শিবির ক্যাডাররা এসে এখানে অতর্কিত হামলা চালিয়েছে।
আমাদের দৃষ্টির মধ্যে এখন পর্যন্ত আমাদের কিছু পড়ে নাই। আমরা চেষ্টা করেছি একেবারে নিয়ন্ত্রণের মধ্যে রাখি। এখন পর্যন্ত পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের মধ্যেই আছে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।